আসসালামু আলাইকুম। Bela Sheshe পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে হাজির হলাম। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আমার সাথে আমার ছোট বোন, তাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো কোথায় যাব সেটা তো দেখতে পাবেন। তার আগে আমার বোনটার সাথে একটু পরিচয় করিয়ে দিই।
আমার বোন, এটা হচ্ছে আমার 3 নাম্বার বোন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার বোনকেও সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এই তো
আশা রাখি আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। যাচ্ছি কি করছি সেটা তো অবশ্যই দেখতে পারবেন।
এটি হচ্ছে কিন্তু বিকেলবেলা। বিকেলবেলা বলতে আমরা বোনের বাসায় যেদিন গিয়েছিলাম তার পরের দিনের বিকেলবেলা বাচ্চাদের নিয়ে একটু ভাবছিলাম বের হব, আর আমরা বেরও হয়ে গিয়েছি। তাদের নিয়ে ভাবছি কুমিল্লা শিশু পার্কে যাব। আমরা শিশু পার্কের গেট পর্যন্ত গিয়ে আবার ফিরে এসেছি, কারণ সেদিন এত এত ভিড় ছিল বলার মতো না। তাই সেখানে না ঢুকে ভাবলাম একটি ফুড কোর্টে ঢুকি। আর এটি হচ্ছে কুমিল্লা একটি নামকরা ফুড কোর্ট। আমরা যখন কুমিল্লা আসি প্রায় এখানে আমাদের খাওয়া হয়। এখানে রিজনেবল প্রাইসের ভিতরে খাবারের মান খুবই ভালো। আমি আরও 2-3 বার খেয়েছিলাম। আমরা সেখানেই যাচ্ছি। আর এই ফুড কোর্টটা যারা কুমিল্লা থাকেন তারা চিনবেন, ভিভা ফুড কোর্ট। এটা মানে এটা খুবই সুন্দর। আর এখানে মানে বিভিন্ন রকমের দোকান, একটা মানে এক মানে যে তলাটার ভিতরে তাদের এই ফুড কোর্টটা, সেখানে সকল রকমের খাবার পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুমিল্লা শিশু পার্কের এখানে এটাই একটা মানে খাবারের দোকান। এখানে অনেক রকম স্টল আছে, কিন্তু এখানের এই ভিউগুলো কিন্তু সুন্দর। এখানেও আমরা ঢুকতে চেয়েছিলাম, পারিনি, মানে এত মানুষ কোথা থেকে যে আসে বলার মতো না। আর বাচ্চাদের নিয়ে আমরা যে ফুড কোর্টে গিয়েছিলাম সেটা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে, আশা রাখি আপনারা দেখবেন আর ভালো লাগবে। আর সামনে তো আরও যে কয়দিন থাকবো সে কয়দিনের ভিডিওগুলো আপনাদের মাঝে একটা একটা করে শেয়ার করব। আর আমরা এই যে রেস্টুরেন্টে এসে পড়েছি, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এখানে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম বাচ্চাদের জন্য ওয়াফল। তারা তিন ভাই ছিল, তিনজনের জন্য তিন রকমের ফ্লেভার, আর আমরা সবার জন্য নিয়েছিলাম। আমরা তো মোট পাঁচজন গিয়েছিলাম। নিয়েছিলাম হচ্ছে ডোসা আর নিয়েছিলাম 5 ধরনের ড্রিঙ্কস। খাবারগুলো মানে খুবই খুবই ভালো ছিল। ভিডিওটা আজ এখানেই রাখছি। আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ আসার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।